রহমান আমি এ আগে রাজনীতির বিষয়ে যেগুলো পূর্বাভাস বলেছিলাম সঠিক বলে প্রমাণিত হয়েছে আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশ শ্রীলঙ্কার দিকে যাচ্ছে সেটা নিয়ে তখন তুমুলভাবে মানুষে আমার সমালোচনা করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে আমাকে ব্যঙ্গ করেছিল অনেকভাবে অনেক কথা বলা হয়েছিল কটু কথা পরে কিন্তু আমার কথা একেবারে অক্ষরে অক্ষরে ফলে গেছে আওয়ামী লীগ টিকতে পারবে না এইভাবে বিভিন্ন সময় আমি সংসদে বলেছিলাম এবং দল হিসাবে একেবারে তারা ফিনিশ শেষ হয়ে যাবে এমন বলেছিলাম যে তারা এখন পর গাছা হয়ে গেছে আগে ছিল বট গাছ তারা এখন মানুষের আশ্রয়দাতা ছিল এখন হয়ে গেছে মানুষের ঘাড়ে বোঝা এবং ষোলো কোটি মানুষ তাদেরকে যেদিন দেখতে করে ঢিল মারবে সেদিন তারা বর্তা হয়ে যাবে তাদের উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না পাওয়ার থেকে চলে গেলে সবগুলো সত্য হয়েছে আমি রিসেন্টলি একটা কথা বলেছি যে বাংলাদেশ একটা খুব দুর্যোগময় পরিস্থিতি পার করছে এবং আরও ভয়াবহ দুর্যোগের দিকে ধাবিত হচ্ছে বলে আমি আশঙ্কা করছি এই কথাটা অর্থ হল আইনশৃঙ্খলা টোটালি ভেঙে পড়েছে বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি কোনো আইনশৃঙ্খলা কোনো সময় ছিল না সেই অবস্থা থেকে যেটা স্বাভাবিকভাবে যেটা আসে সেটা হলো আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলে সামাজিক অস্থিরতা হয় ব্যবসা বাণিজ্যে মন্দা হয় এবং বেকার সমস্যা বাড়তে থাকে মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় কোনো মানুষের নতুনভাবে কোনো বিনিয়োগ করতে চায় না সেখানে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা শৃঙ্খলা পরিস্থিতি থেকে একটা নিজেরাই দুর্বল করে ফেলছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ঘনিষ্ঠজনরা এমন কিছু কাজ কাজকর্ম উৎসাহিত করছেন যারা যেগুলো যেগুলো রাজনীতির নামে বিভিন্ন ধরনের অপকৃতি এবং লুটতারাজ আর একই সঙ্গে পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে মনোবলহীন করে দেওয়া হয়েছে অকার্যকর করে দেওয়া হয়েছে এটাও ওনাদের একটা আমি মনে করি দায় যেহেতু ঢালাওভাবে সমস্ত পুলিশকে তারা দোষর হিসাবে চিহ্নিত করেছেন কোনো রকম হিসাব নিকাশ করেননি তারা চাকরিজীবী চাকরির খাতিরে যেখানে যা করতে হয় করতে হয়েছে সব সরকারের আমলে তারা সবসময় করেন এই সরকারের আমলে তারা এই সরকারের কথা বলতেই কাজ করতে পারতেন কিন্তু যাদেরকে দরকার শাস্তি দেওয়ার তাদেরকে আস্তে আস্তে নিজেরা পায়ে দাঁড়িয়ে শক্ত হয়ে তারপরে আস্তে আস্তে শাস্তি দিতে পারতেন কিন্তু প্রথম ধাক্কায় পুলিশ বাহিনীকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে আওয়ামী লীগের সময় অনেক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল না ধ্বংস করা হয়নি শক্তিশালী ছিল প্রতিষ্ঠানগুলি অপব্যবহার করা হয়েছে এখানে কিন্তু অপব্যবহার সমানভাবে চলছে যেমন দুর্নীতি দমন কমিশন অপব্যবহৃত হচ্ছে যেমন বিচার বিভাগ অপব্যবহার করা হচ্ছে যেটা আগে হতো অস্ত্র হিসেবে ব্যবহার করা উইপনাইজেশন অব দ্য জুডিশিয়ারি সেটা সমান্তালে চলছে সমস্ত আর কতগুলি প্রতিষ্ঠানকে শুধু অপব্যবহার না সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে যেটাকে নতুনভাবে সাজাতে আমি মনে করি সহজ সহজস্রধ্য হবে না যেমন পুলিশ বিভাগ সম্পূর্ণ এখন ড্যামেজ এটা কাজেই আমাদের আইন শৃঙ্খলার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা আমি এই মুহূর্তে দেখছি না সেই জন্যই বলছি যে আবার যখন বেকার সমস্যা বাড়বে তখন আইন শৃঙ্খলা আরও খারাপ হবে যদি এটাকে দমন করতে না পারেন তখন আবার অর্থনৈতিক মন্ধ হবে আবার বেকার সমস্যা হবে আবার এসে আইনশৃঙ্খলার আবার দ্রুতগতিতে তো একটা চক্র দুষ্ট চক্করে আমরা পড়ে গেছি সেখানে আমি আর একটা জিনিস বলেছি যেটা নতুনভাবে একটা বড় ধরনের সমস্যা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে কিছুদিন আগে আমেরিকান একেবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা বলছে যে বাংলাদেশে বাদে উত্থান হচ্ছে এবং এটা আমরা মেনে নিতে পারি না এটা কিন্তু অত্যন্ত বড় ধরনের একটা একটা সাবধান বাণী এবং এটা যদি আমরা প্রমাণ না করতে পারি যে আমরা জঙ্গিবাদের উত্থান হচ্ছে না বা এটা আমরা যে কোনোভাবে আমরা কন্ট্রোল করতে পারবো এই ধরনের না করতে পারি তাহলে তারা শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা আমি বলবো না আফগানিস্তানের মতো ছোটোখাটো কাটে হলেও আমাদের ব্যবসা বাণিজ্যে যেগুলো আমরা আয় ইনকাম করি সেটা ইউরোপ এবং আমেরিকা এই ব্যবসা বাণিজ্য যদি তারা বন্ধ করে দেয় এবং তাদের যদি রেমিটেন্স বন্ধ করে দেয় ওখান থেকে আমাদের লোকদেরকে যদি অর্ডার দেওয়া হয় তোমরা যে টাকা পাঠাবার দেশে এটা জঙ্গিবাদের জন্য ব্যবহার হবে আমরা তোমাদেরকে সেই বিষয়ে অ্যাকশান নিব কাজে কেউ টাকা পাঠাবে না কাজে আমাদের আয় ইনকাম এমনকি মিডল ইস্টের থেকে আমাদের যে টাকা আসে সেটাও তারা ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারে আমেরিকার চাইলে যে তোমরা যদি ওখানে টাকা দাও তাহলে তোমাদের উপর অ্যাকশন হবে যেহেতু ওই টাকাটা জঙ্গিবাদের উত্থানে খরচ করা হচ্ছে কাজে এই এই থ্রেডটা হওয়ার কারণে যদি এটার থেকে সরকার উত্তোলন করতে না পারে তাহলে আমাদের আয় ইনকাম প্র্যাকটিক্যালি নীল হয়ে যাবে ব্যয় কিন্তু হবে যথেষ্ট আমরা এখনও চাল সম্প সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের ইম্পোর্টের উপরে ব্যবস্থা করতে হবে আমরা চীন এবং আমরা ভারত থেকে ইম্পোর্ট করি সেখানে আমরা টাকা খরচ করি সেই খরচটা কিন্তু করতে হবে না হলে দেশের মানুষের মধ্যে কাটাকাটি মারামারি হানাহানি মানুষ মানুষের মাংস খাবে এই অবস্থা দাঁড়িয়ে যেতে পারে সেই একটা ঘটনা আমি এটা বলছি সেই কারণে আমি বলতে চাচ্ছি যে এটা থেকে সরকার যেভাবে দৃষ্টিটা দূরে সরিয়ে দিতে চাচ্ছেন এটা ভালো কথা নয় এখন এখানে যেটা দরকার ছিল এখন জঙ্গিবাদের উত্থানের বিষয় আমাদের আন্দোলনে সবাই আমরা শতকরা নিরানব্বই ভাগ আন্দোলন করলাম সেখানে হঠাৎ করে কিছুদিন পরে শোনা গেল কিছু ছাত্র নেতারা বলতে চাইলেন যে আমরাই আন্দোলন করেছি আমরা সহিংসতা করেছি আমরা নাশকতা করেছি আমাদের কারণেই পতন হয়েছে আমরাই এটার সব মানে সব সব কৃতিত্ব আমাদের এবং আমরা ইসলামিক খ্যালিফাদ তৈরি করতে চাই আমরা তখন এটার প্রতিবাদে আমরা বলেছিলাম যে না এই কথা তো জনগণ রায় দেয়নি যাই হোক কাজে এই কথাগুলো তো আসছে তারা হিজবত তাহারির প্রকাশ্যভাবে মিটিং করছে প্রকাশ্যভাবে প্রসেশন করছে সরকার তো তাদেরকে তেমনভাবে দমন করতে পারছে না বিভিন্ন ধরনের জঙ্গি এবং মৌলবাদী ইসলামের উত্থান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কাজে এই সরকারের এই জন্যই আমি বলছিলাম যে আপনারা পারছেন না যদি না পারেন অন্য কাউকে দেন এগুলোর থেকে উদ্ধার না হলে দেশের মানুষ চরম একটা বিপদগ্রস্ত হতে পারে এটা বললাম কেন এটা এখন আমার বলাটা তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বা তারা মনে করছে এখন আমার এগেনস্টে দুর্নীতির মামলা আছে আমি কি হঠাৎ করে সে এমপি হয়েছি পঁচিশ বছর তার আগে আমি চাকরি করেছি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলাম আমি মন্ত্রিত্ব করেছি দুটো সবচেয়ে লুক্রেটিভ মন্ত্রণালয় যেখানে হাজার হাজার কোটি টাকার ব্যাপার বাণিজ্য মন্ত্রণালয় আমি করেছি বিমান মন্ত্রণালয় এবং সেগুলো জায়গায় আমার হাতে হাজার হাজার কোটি টাকা আমার হাতের উপর দিচ্ছিল কেউ কোনো আমার দুই হাজার চোদ্দো সালে নির্বাচন না করার জন্য করার কারণে শেখ হাসিনা আমার পিছনে সমস্ত এজেন্সিকে লাগিয়েছিল ওনার দুর্নীতি বের করো কিন্তু আমার দুর্নীতি বের করতে পারে নাই এখন আমি এখন দুর্নীতি বের করছি কি যে আমি নমিনেশন দিয়ে এই পাঁচশো সাতশো পদ পদবি দিয়ে একে প্রেসিডেন্ট করলাম ওখানে দুই হাজার পাঁচ হাজার টাকা নিছি এটাই হলো আমার দুর্নীতি মানে আমার মুখটা বন্ধ করার জন্য যেটা শেখ হাসিনা যেটা করেছে ফেঁসিবাদ সেই নব্য ফেঁসিবাদ এখন শুরু করেছে শেখ হাসিনা যেটা করে আমাদেরকে থাকানোর চেষ্টা করেছে ধমক দিয়ে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে এখন ওনারা আমাকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে আমি তার আগে পঁচিশ বছর আমি আমি চাকরি করেছি বিভিন্ন জায়গায় আমি যেখানে পেট্রোলিয়াম কর্পোরেশনে আমি যেখানে ছিলাম সারা বাংলাদেশের সমস্ত পেট্রোলিয়াম আমরা আমি কিনতাম আমার হাতে আমি একমাত্র ব্যক্তি ছিলাম হাজার হাজার কোটি টাকার করেছি তার আগে আমি জেনারেল ম্যানেজার ছিলাম তার আগে আমি ইঞ্জিনিয়ারিং ম্যানেজার অপারেশন ম্যানেজার ছিলাম আমি তার আগে ইনস্টুরশন ম্যানেজ সবগুলোতে হাজার হাজার কোটি টাকা আমার হাতের বুদ্ধি গেছে কোনো লোক এখনও বলতে পারবে না যেখানে গেছে এখনও মানুষে বলে যে জিএম কাদের সাহেব আমার ভাই এরশাদ সাহেব একটা যখন শেখ হাসিনা এটা করছেন তখন বলেছিল তোর এগেনস্টে দুর্নীতির মামলা দিলে শেখ হাসিনা হাস্যকর হবে ঘৃণীত হবে কারণ তোর এগেন্স্টে তোর মতো মানুষ আমরা বাংলাদেশে কোনো সময় আমি আমার চোখে পড়েনি যে এত সৎ সৎ থাকার জন্য তুই যত কিছু করছিস এটা আমার দেশে আমার চোখে কোনো দিন সেখানে আমাকে তারা দুর্নীতির মামলা দিয়ে সারা দিন রাত টেলিভিশন দেখিয়েছে আমার বিদেশে বাড়ি আছে আমার এসে বের করো যাও না দেখে একটা মানুষের মানে অর্থ হলো আমি খারাপ লোক এটা প্রমাণ করে আমার ইমেজটা নষ্ট করে যাতে করে আমার কথাগুলো আর সামনের দিকে মানুষের বিশ্বাস না করে এমনিতে তো শুরু করেছে দীর্ঘদিন থেকে আমরা দোষর আমরা দোসর এখানে তোমরা সবাই চেলা রংপুরে আমাদের লোক কী করেছে বলো আন্দোলন করে নাই এই এই জনগণের পক্ষে আমাদের লোক মারা যায় নাই আমাদের লোক অ্যারেস্টেড হয় নাই শহীদ তো এখন এগুলোকে তারা একদিনে বাদ দিয়ে মুছে ফেলে তারা তাদের লাইনে যেতে চায় আমি যেহেতু সেই লাইনের লোক না সেই জন্য আমাকে তারা কথা বলতে দিতে চায় না কিন্তু এতে কি দেশের মানুষের মঙ্গল হবে আপনার চুপ করে থাকলে কি আপনার এই যে দুর্যোগ এটাকে বসে থাকবে এই কেন কেন বললাম যেহেতু আমি মনে করি যে আমার একটা বিভিন্ন দীর্ঘদিন থেকে আমি বড়ো বড়ো গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছি দীর্ঘদিন থেকে আমি রাজনীতি করছি আমার মতো এত অভিজ্ঞ মানুষ বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি এখন আছে বলে আমার মনে হয় না আমার যে যে অভিজ্ঞতা চাকরির অভিজ্ঞতা বিভিন্ন জায়গায় আমার সরকার চালানোর অভিজ্ঞতা মন্ত্রী হিসাবে একটা আমলা হিসাবে সবখানে আমি কাজ করেছি এবং আমি জাতীয় সংসদের পাঁচটা সেশনে ছিলাম পাঁচটা সংসদে আমি জাতীয় খালি প্রধানমন্ত্রী ছাড়া সমস্ত পদই আমি কোনো না কোনোভাবে আমি দায়িত্ব পালন করেছি অত্যন্ত আমি কৃতিত্বের সঙ্গে করেছি বলেই আমাকে সবাই এইভাবেই বলা হয় আমার মন্ত্রিত্ব নিয়ে অনেকে অনেক সময় এখনও বলে এবং আমি যেখানে যেখানে চাকরি করতাম এখনও মানুষে বলে যে এই আমার সততার ব্যাপারে এই কথাগুলো উঠেছে আমি তোমরা বলা গাজার ব্যাপারে গাজার যেটা করা হচ্ছে এটাকে আমরা ঘৃণা জানাই নিন্দা জানাই স্বাভাবিক মুসলমান তো সে কথা নয় একটা মানুষ হিসাবে একটা মানুষের উপর যে অমানবিক অত্যাচার করা হচ্ছে এটা কেউ মেনে নিতে পারে না আমরা সারা এমনকি আমি মনে করি যে সমস্ত দেশ সমর্থন দিচ্ছে তাদের দেশের মধ্যেও এটা নিয়ে ঘৃণা এবং মানুষের মধ্যে একটা বিরাটভাবে একটা বিক্ষোভ ছড়িয়ে পড়ছে এটা বন্ধ হওয়া উচিত ইমিডিয়েটলি বন্ধ উচিত যেটা আমি ছবি দেখতে পারি না আমার চোখে পানি এসে যায় যখন বাচ্চাগুলো দেখি আমি একটা কথা সেদিনকে শুনলাম গাজার এক বাচ্চা বলেছে যে আমি শহীদ হতে চাই শহীদ হলে ওখানে বেহস্তে গেলে আমি খাবার দাবার অনেক পাবো আমি তো এখানে খাবার পাই না তো এই কথা শোনার পরে মানুষের চোখের পানি কে রাখতে পারে বলো এই ছেলে কী এর কেউ অন্যায় কি রাজনীতি সে বুঝে এটা সাধারণ মানুষ সেটা আমি এটা মনে করি তবে তোমাদের সবাইকে আবার জানাতে চাই তোমরা আমার পাশে ছিলে আমার এফতার মাহফিল করতে দেবে না তারা যেহেতু আমি সত্য কথা বলি যেহেতু আমি কারো কাউকে মেনে কথা বলি না যেটা আমার মনে আছে আইসা সাহেবের সবে বলতাম সব হাসিনার বিরুদ্ধে আমার চেয়ে বেশি কে বলেছে বৈষম্য বিরোধী এটা যে এই সংগ্রামটা যে বৈষম্য বিরোধী সংগ্রাম এটা যে শুধু কোটা আন্দোলন সংস্কার আন্দোলন নয় কে বলেছে আমার চেয়ে বেশি এখন পর্যন্ত যে এইটাই পুরা হাসিনার বিরুদ্ধে যতগুলো দুর্নীতির অভিযোগ যতগুলো তাদের যত কিছু অপশাসন দুঃশাসন এই যে তাদের খুন গুম হত্যা প্রত্যেকটার বিষয়ে আমি কথা বলেছি এবং ওপেনলি বলেছি সবসময় বলেছি এর আগে আমি বিএনপির আমলেও আমাদের এখানে কালাম একজনকে ধরেছে মানে শ্রমিক বিনা বিনামিচে হত্যা করা হচ্ছে তার ব্যাপারে অনেক ধরনের কমপ্লেন ছিল তথাপি আমি তখন পার্লামেন্ট আমি তখন জাতির সামনে দাঁড়িয়ে বলেছিলাম এটা অন্যায় হচ্ছে

কাজে এইগুলো জিনিস বুঝতে হবে তো এগুলো না বুঝে দেশের একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো যেটা হাসিনা করতে চেয়েছিল এই হাসিনার ফেসিবাদী এখন আবার দেখছি যে অর্ধেক লোককে বাদ দিয়ে ইলেকশন করবে জোর করে এবং জোর করে আমাদেরকে নিয়ে আসবে কাউকে জোর করে বাদ দেবে এনারা জোর করে আমাদের বাদ দিয়ে জোর করে ইলেকশন করবে এই ইলেকশান গ্রহণযোগ্য হবে না এই ইলেকশনের দেশে কোনো স্থিতিশীলতা আসবে না এবং দেশ আরও সামনের দিকে সংঘাতময় দুর্যোগপূর্ণ অবস্থা চলে যাবে একটা কথা মনে রাখবা এটা হলো ওভার পপুলেটেড অ্যান্ড লিমিটেড রিসোর্সের কান্ট্রি স্বল্প সম্পদ বেশি লোকসংখ্যা এবং লোক সংখ্যা বাড়ছেই আমাদের মতো দেশ যে কোনো সময় বিরাট ধরনের একটা বিপর্যয়ের সম্মুখীন হতে পারে সামান্যতম ব্যয়স্ক হলে আমরা একেবারে তলিয়ে যেতে পারি ধ্বংস হয়ে যেতে পারি দেশ এটা তারা বুঝতে পারছে না তারা মনে করছে আমরা হেন করবো তেন করবো আরে দেশ থাকলে না তুমি হেন করবা তেন করবা আর কোনো ইনস্টিটিউশনকে নষ্ট করা এটা হচ্ছে খারাপ কাজ আর কিছু হতে পারে না পুলিশকে নষ্ট করে এখন দেশের লোক বুঝতে পারছে আর্মিকে নষ্ট করার জন্য তার এখন লাগছে তারপরে দেশে থাকবে কি কে তোমাকে নিরাপত্তা দেবে তুমি রাস্তাতে হেঁটে চলে কে তোমার তোমার বাচ্চা কাচ্চাকে বাঁচাবে এখন তো বাঁচাতে পারছে না এখন তো সেনাপ্রধানের পদক্ষেপের দাবিতে মেশিন মিটিং করার জন্য এটা আমি মনে করি অন্যায় এটা ঠিক নয় সেনাপ্রধানের তুমি চাইতে পারো না এটা একটা ইনস্টিটিউশন আমরা পলিটিক্যাল লোকদের চাইতে পারি কিন্তু একটা ইনস্টিটিউশনকে আমি এইভাবে চাইতে পারি না তাকে যদি দোষ থাকে দোষের বিচার হবে সেটা বিচার প্রক্রিয়া হবে আমি আমার ইচ্ছায় চাইলাম গায়ের জোরে চাইলাম আর দেশকে বাঁচাতে হবে তাকে দেশ আগে থাকলে দেশের কাঠামো থাকলে তারপরে না তুমি পরে রাজনীতি করবে তুমি তিন বছর পরে দেশ কী থাকবে তুমি জানো না এখন থেকে তুমি একবারে ক্লিন করে ফেলা দেশ ক্লিন করে দেশটা কী আছে সেটা দেখতে হবে তো আর আমার একটা বিষয় জানার আছে সেটা হলো যে আপনি ব্যক্তিগতভাবে অনেক সৎ এবং আপনি সচ্চার ছিলেন এগুলো আমরা সবই জানি কিন্তু এজ এ জাতীয় পার্টি হিসেবে রাজনৈতিক দল হিসেবে জাতীয় পার্টিতে ধরেন যে আপনার এক সময় মন্ত্রী আওয়ামী লীগের সবাই ছিল বিরোধী দল হিসেবে ছিল অনেক প্রশ্ন উঠেছিল অনেক নেতাকে নিয়ে আপনাদের ইন্টারনাল কোনো অ্যাসেসমেন্ট আছে কি না জাতীয় পার্টির রাজনীতিতে কোথাও ভুল ছিল কি না আমি তো একটা তোমাকে বলছি তোমরা যেটা বললা যে একই সময় বিরোধী দলে ছিল একই সময় সংরকারী ছিল সে সময় আমি নির্বাচন করি নাই এবং সবচেয়ে বেশি এটার ব্যাপারে সোচ্ছাচ্ছিলাম আমি যে এটা সঠিক হচ্ছে না আমি এটা বলেছিলাম যে একই খেলার মধ্যে খেলার মধ্যে এক ব্যক্তি এক দলে গোলকিপার আবার উর্লাপর স্ট্রাইকার হতে পারে না আমার বক্তব্য এবং আমার সঙ্গে শতকরা নব্বই ভাগ মানুষ তখন আমরা এই নির্বাচন থেকে সরে এসেছিলাম আমরা বলছি ওই জাতীয় পার্টিকে আমরা ওন করি না মানি না যেহেতু এসে সবাই জোর করে নিয়ে যাওয়া হয়েছে আমরা ওনার কিছু করতে পারিনি কেন উনি আমাদের সবচেয়ে বড় সম্পদ সব কাজে ওনার ব্যাপার কিন্তু আমরা এটাকে মানি নি কাজে আমরা জাতীয় পার্টির সেই নব্বই ভাগের মধ্যে আমি ছিলাম এবং পরবর্তীকালে আমাকে আবার মন্ত্রী হওয়ার জন্য অফার দেওয়া হয়েছিল তখনও আমি রিফিউজ করেছি যে আমি এই মন্ত্রিসভায় যাবো না কাজেই আমাদের জাতীয় পার্টি হিসাবে আমি মনে করি আমরা কোনো ভুল করিনি কিছু মুষ্টিমেয় লোক আমাদেরকে যে কোনোভাবে হোক লোভ লালসা দেখে হোক বা করা হয়েছে সেটাকে আমরা নিন্দা করি এবং সেটা সেই ব্ল্যাকমেইলিং যেন ভবিষ্যতে আবার কেউ না করতে পারে এইটার জন্য আমরা রাজনীতি করি আমরা দেখবো যে ভবিষ্যতে যেন আমাদের মতো অন্য কোনো দলকে নিয়ে এরকম খেলা না খেলতে পারে কেউ এখন আপনারা বিভিন্ন ধরনের বাধার শিকার হচ্ছেন আপনাদের ভবিষ্যতে এটা বাধার শিকার হচ্ছে একটা দল এক গোষ্ঠী নির্বাচন হতে দিচ্ছে না আমি তো বললাম নির্বাচন হতে দিচ্ছে না মানে তারা মনে করছে তাদের নিজস্ব এজেন্ডাগুলো বাস্তবায়িত হয়ে নির্বাচন করলে তাদের জন্য সুখকর হবে তারা আরও স্ট্রংলি থাকতে পারবে তাদের সব দিকে তারা যেভাবে চাচ্ছেন সেভাবে হবে কিন্তু আমার কথা হলো আপনারা তো এটা চিন্তা করছেন না দেশটা থাকবে কি না দেশের মানুষ বাঁচবে কি না তারপরে না আপনি এজেন্ডা করে তিন বছর দু বছর পরে যা ইচ্ছা করবেন আপনাকে আগে মানুষকে বাঁচিয়ে তারপরে না আপনি এগুলো করবেন আপনি তো প্রথম ধাক্কায় ভেঙে ফেলছেন আপনি পুলিশকে ভেঙে ফেলছেন আরে পুলিশটা একটা বন্দুকের মতো এটা দিয়ে ডাকাতিও করা যায় ডাকাতকে ধরাও যায় মারাও যায় তো তুমি যদি বন্দুকটাই ফেলে গেলো তা তুমি আর কী কী নিয়ে থাকবা আমাদের দল দেশটা এইভাবেই করা করা হয়েছে এবং বর্তমান সরকার এইভাবেই করছেন যেহেতু ওনাদের কোনো অভিজ্ঞতার অভাব জ্ঞানী মানুষ ভালো মানুষ কিন্তু ওনাদের অভিজ্ঞতার অভাব আর যারা ওনার সঙ্গে ওনার ক্লোজ হিসাবে মাস্টার মাস্টারমাইন্ড ইত্যাদি যারা আছেন ওনার ঘনিষ্ঠজন তারা আসলে আমি মনে করি যে তাদের রাজনীতি সম্পর্কে তাদের পরিপক্কতা অনেক কম এবং দেশ পরিচালনার ব্যাপারে তারা মোটেই কোনো অভিজ্ঞ নন এবং তারা ভুলভ্রান্তি করতে পারেন আমার ধারণা তারা করছেন বলে আমি মনে করি Gel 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 gel